সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছে আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। প্রধান উপদেষ্টার সঙ্গে সাতটি রাজনৈতিক দলের বৈঠক। ডাকসু নির্বাচন নিয়ে রিটকারীকে গণধর্ষণের হুমকির ঘটনায় দুটি তদন্ত কমিটি গঠন। সুচিকিৎসার জন্য নুরুল হক নূরকে বিদেশে পাঠানোর নির্দেশ প্রধান উপদেষ্টার। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কতগুলো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, সমাধানের প্রক্রিয়া শুরু হয়েছে জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা। এবারের নির্বাচন হবে অনন্য উৎসবমুখর জানিয়েছেন প্রধান উপদেষ্টা। নির্বাচনের দায়িত্ব পালনের জন্য কর্মকর্তা নিয়োগে প্যানেল প্রস্তুতের নির্দেশ। জাতীয় পার্টিকে রক্ষা করা বিএনপির কাজ নয় জানিয়েছেন অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। পদে পদে বাধা আসবে, সবার মনে দ্বন্দ্ব তৈরির চেষ্টা হবে, মন্তব্য প্রধান উপদেষ্টার। নির্বাচনে অন্য দেশের থাবা মারার কোনো সুযোগ যেন না থাকে। এবং পত্রিকার শিরোনাম, আওয়ামী লীগের পলাতক নেতারা ভোটে অযোগ্য হচ্ছেন। চলমান রাজনৈতিক পরিস্থিতি ও আসন্ন জাতীয় সংসদ নির্বাচন নিয়ে সাতটি রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গতকাল মঙ্গলবার বিকেল 5টায় প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনায় এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকের পর গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাকি সাংবাদিকদের জানিয়েছেন, গণপরিষদ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের সাংবিধানিক মৌলিক পরিবর্তন এবং জনগণের আশা আকাঙ্ক্ষার প্রকৃত প্রতিফলন ঘটাতে পারবে বলে তিনি মনে করেন। সব রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছে হেফাজতে ইসলাম। আর সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর নিয়ে গণভোটের দাবি প্রধান উপদেষ্টার কাছে জানানো হয়েছে বলে জানিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতারা। এদিকে পিআর সফল কোনো পদ্ধতি না এবং বাংলাদেশের কাছে পরিচিত নয় এমন কথা জানিয়েছেন এলডিপির নেতারা। ইসলামী আন্দোলন বাংলাদেশ, হেফাজতে ইসলাম, গণ অধিকার পরিষদ, এবি পার্টি, গণসংহতি আন্দোলন, জাতীয় গণফ্রন্ট, এলডিপি সহ মোট 7টি দলের প্রতিনিধিরা প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেন। বৈঠকের পর সাংবাদিকদের জোনায়েদ সাকি বলেন, গণভোটেই করেন আর যাই করেন সবকিছুই শেষ পর্যন্ত পার্লামেন্টের রেটিফাই করতে হবে। সুতরাং একটা পার্লামেন্ট ছাড়া কোনোভাবেই সংবিধানের এই মৌলিক সংস্কারকে শেষ পর্যন্ত চূড়ান্ত বা সম্পন্ন করতে পারবো না। অতএব আমাদের দলের দিক থেকে আমরা মনে করি একটা সংবিধান সংস্কার পরিষদের নির্বাচনে বাংলাদেশের এই সাংবিধানিক মৌলিক পরিবর্তন জনগণের আশা আকাঙ্ক্ষার প্রকৃত প্রতিফলন ঘটাতে পারবে বলেন মিস্টার সাকি। এছাড়া awami league বা যে কোনো দল যাদের বিরুদ্ধে অপরাধের সুনির্দিষ্ট অভিযোগ আছে তাদের বিচারের আওতায় আনতে হবে বলেও মন্তব্য করেন মিস্টার সাকি। দল হিসেবে awami league সহ কোন দলের দায় কতটুকু, কোন দলের দায় কতটুকু সেটাও বিচারিক প্রক্রিয়া সম্পন্ন হতে হবে বলে দাবি জানিয়েছেন তিনি। এর আগে গত রোববার বিএনপি, এনসিপি ও জামাত ইসলামের সাথে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা। ওই দিন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেন, নির্বাচন ছাড়া কোনো বিকল্প নাই। কেউ যদি নির্বাচনের কোনো বিকল্প ভাবে সেটা হবে এই জাতির জন্য গভীর বিপজ্জনক। তিনটি রাজনৈতিক দলের সঙ্গে বৈঠকের পর এই কথা জানিয়েছেন তার প্রেস সচিব শফিকুল আলম। ডাকসু নির্বাচনে ছাত্র শিবিরের জিএস প্রার্থী SM ফরহাদের প্রার্থিতা চ্যালেঞ্জ করে রিট করা নারী প্রার্থী BM Fahmida আলমকে গণধর্ষণের হুমকি দেওয়ার ঘটনার সত্যতা উদ্ঘাটন করতে তথ্যানুসন্ধান কমিটি গঠন করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। আরেকটি কমিটি গঠন করেছে বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অফিস। ডাকসু আচরণবিধি সংক্রান্ত টাস্ক ফোর্সের আহ্বায়ক অধ্যাপক ডক্টর গোলাম রাব্বানী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, টাস্ক ফোর্স থেকে 2 সদস্য বিশিষ্ট তথ্যানুসন্ধান কমিটি গঠন করা হয়েছে এবং আগামী 3 কার্যদিবসের মধ্যে তাদের লিখিত প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। এই কমিটির 2 সদস্য হলেন অধ্যাপক ডক্টর কাজী মুস্তাক গাউসুল হক এবং সহকারী প্রক্টর জাহাঙ্গীর আলম। এই ঘটনায় 3 সদস্যের আরেকটি তদন্ত কমিটি গঠন করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর কার্যালয়। সহকারী প্রক্টর মোহাম্মদ মাহবুব কায়সারকে কমিটির আহ্বায়ক করা হয়েছে। এছাড়া অন্য 2 সদস্য হলেন সহকারী প্রক্টর শেহরিন আমিন ভুইয়া এবং মোহাম্মদ রেজাউল করিম সুহাগ। বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের 2020-21 শিক্ষাবর্ষের শিক্ষার্থী আলী হোসেন রিটকারী ওই ছাত্রীকে গণধর্ষণের হুমকি দিয়ে ফেসবুকে পোস্ট দেন বলে অভিযোগ উঠেছে। এ নিয়ে প্রতিবাদ করেছেন শিক্ষক ও শিক্ষার্থীদের বিভিন্ন পক্ষ, বিচারের দাবিও তোলা হচ্ছে। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে সুচিকিৎসার জন্য বিদেশে পাঠানোর নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। গতকাল মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেছেন মিস্টার নূরের স্ত্রী মারিয়া আক্তার। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান ও সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হাসান আল মামুন। এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস উইং। এক বিবৃতিতে জানানো হয়, মিস্টার নূরের শারীরিক অবস্থার বিষয়ে কথা বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন মারিয়া আক্তার। তিনি জানান, নূরের মস্তিষ্কে রক্তক্ষরণ হয়েছে, নাকের হাড় ভেঙেছে, তিনি চোয়ালে এবং মেরুদণ্ডে আঘাত পেয়েছেন। সুচিকিৎসার জন্য নূরকে বিদেশ নেওয়া প্রয়োজন বলে জানান তার স্ত্রী মারিয়া আক্তার। এ সময় তাৎক্ষণিকভাবে সুচিকিৎসার জন্য নূরকে বিদেশে পাঠাতে স্বাস্থ্য মন্ত্রণালয়কে নির্দেশ দেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, এই ঘটনায় আমরা স্তম্ভিত, তার সুচিকিৎসায় আমরা সব ধরনের ব্যবস্থা নিয়েছি। এই ঘটনার বিচার বিভাগীয় তদন্ত চলছে। এ সময় আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেন, পরিবেশ উপদেষ্টা রিজওয়ানা হাসান এবং এ সময় আইন উপদেষ্টা আসিফ নজরুল, পরিবেশ উপদেষ্টা রিজওয়ানা হাসান এবং গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান উপস্থিত ছিলেন। আইন উপদেষ্টা আসিফ নজরুল জানিয়েছেন, হামলার ঘটনায় বিচারপতি আলী রেজার নেতৃত্বে এক সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়েছে। আগামীকালের মধ্যেই এই সংক্রান্ত গেজেট প্রকাশিত হবে। 15 দিনের মধ্যে তদন্ত কমিটি তদন্ত কাজ সম্পন্ন করবে বলে জানিয়েছেন মিস্টার আসিফ নজরুল। গত কয়েকদিন ধরে দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যেসব ঘটনা ঘটছে সেগুলোকে অনাকাঙ্ক্ষিত ঘটনা বলে মন্তব্য করেছেন শিক্ষা উপদেষ্টা সিআর আবরার। তবে সমস্যা সমাধানে আলোচনাও চলছে বলে তিনি জানিয়েছেন। গতকাল সচিবালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই কথা বলেন। মিস্টার আবরার বলেন, গত কয়েকদিন দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কতগুলো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে সেটাতে মন্ত্রণালয় অবহিত রয়েছে। অবশ্যই তার দ্বারা স্বাভাবিক শিক্ষা কার্যক্রম ব্যাহত হয়েছে। তবে আমরা এটা মনে করি যে কোনো সমস্যায় আলাপ আলোচনার মাধ্যমে সমাধান করা, যে কোনো সমস্যায় আলাপ আলোচনার মাধ্যমে সমাধান করা সম্ভব। সেই প্রক্রিয়া শুরু হয়েছে এবং সেটা সমাধানের দিকেই এগিয়ে যাচ্ছে। গত কয়েকদিনে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানের নানা দাবি ও ঘটনার প্রেক্ষাপটে সংঘর্ষ ও আহতের ঘটনা ঘটেছে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে যত ধরনের প্রস্তুতি নেওয়া দরকার তা নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। গতকাল 7টি রাজনৈতিক দলের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠকের পর এক ব্রিফিংয়ে এই কথা জানিয়েছেন তিনি। মিস্টার আলম বলেন, আমরা মনে করি নির্বাচনকে সামনে রেখে যত ধরনের প্রস্তুতি নেওয়া দরকার আমরা সব ধরনের প্রস্তুতি নিচ্ছি। নির্বাচন শান্তিপূর্ণভাবে হবে। প্রধান উপদেষ্টার বরাত দিয়ে তিনি জানান, এই নির্বাচনে সবাই পরিবার নিয়ে ভোট দিতে যাবেন। মিস্টার আলম বলেন, গতকাল স্যার বলেছেন এটা অনন্য নির্বাচন হবে, নির্বাচন উৎসব মুখর হবে এবং আমরা সবাই আমাদের পরিবার পরিজন নিয়ে ভোট দিতে যাব, যাতে এই উৎসবটা সারা জীবন মানুষজন মনে রাখে।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে দায়িত্ব পালনের জন্য প্রিজাইডিং, সহকারী প্রিজাইডিং ও পুলিশ ও পোলিং কর্মকর্তা নিয়োগে প্যানেল প্রস্তুত করতে নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। মাঠ কর্মকর্তাদের তথ্য সংগ্রহে 30 অক্টোবর পর্যন্ত সময় বেঁধে দিয়েছে কমিশন। গতকাল মঙ্গলবার ইসির উপসচিব মোহাম্মদ মনির হোসেনের স্বাক্ষর করা এই একটি চিঠিতে এই তথ্য জানানো হয়েছে। চিঠিতে বলা হয়েছে, চিঠি সব জেলার নির্বাচন কর্মকর্তাদের কাছে পাঠানো হয়েছে। এতে বলা হয়েছে, আগামী 30 অক্টোবরের মধ্যে প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসার ও পোলিং অফিসার নিয়োগের জন্য প্রয়োজনীয় প্যানেল প্রস্তুত করতে হবে। এজন্য সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, বেসরকারি অফিস ও শিক্ষা প্রতিষ্ঠান থেকে শ্রেণী বা গ্রেড ভিত্তিক কর্মকর্তা কর্মচারীর তালিকা সংগ্রহ করতে হবে। জাতীয় পার্টিকে রক্ষা করা বিএনপির কাজ নয় বলে মন্তব্য করেছেন দলটির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কারামুক্তি দিবস উপলক্ষে আয়োজিত এক আলোচনা সভায় একথা বলেন তিনি। এর আগে জাতীয় পার্টির মহাসচিব শামীম হায়দার পাটোয়ারী বলেছিলেন, জাতীয় পার্টিকে রক্ষার দায়িত্ব বিএনপির। ওই কথা তুলে ধরে মিস্টার রিজভী বলেন, শেখ হাসিনার ফেসিবাদ প্রতিষ্ঠায় সব ধরনের সহযোগিতা করেছে জাতীয় পার্টি। যারা ফেসিবাদকে সহায়তা করেছে তাদের প্রোটেকশন দেওয়ার কাজ বিএনপির নয়। শামীম পাটোয়ারীর বক্তব্যের সমালোচনা করে তিনি বলেন, বিএনপি তো রাষ্ট্র ক্ষমতায় নেই, এখনো তো সুষ্ঠু নির্বাচন হয়নি, আপনি কিসের দায় দায়িত্বের কথা বলছেন? বিএনপি জাতীয় পার্টির দায়িত্ব কেন নেবে? আপনারা কারা? যখন ইলিয়াস আলী, চৌধুরী আলম ও সাইফুল ইসলাম হিরু সহ বিএনপির অসংখ্য নেতাকর্মী গুম হয়, তখন আপনাদের কথা তো শোনা যায় নাই। কোথায় ছিলেন আপনারা? তখন জাতীয় পার্টি কোথায় ছিল? কে রাজনীতি করবে আর কে করবে না এটা আইনের ব্যাপার, সরকারের ব্যাপার। বিএনপি কোথাও কোনো মব সহিংসতা তৈরি করে না। বিএনপি উচ্ছৃঙ্খলায় বিশ্বাসী নয় বলেও মন্তব্য করেন মিস্টার রিজভী। বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাধা আসবে উল্লেখ করে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, প্রতি পদে পদে বাধা আসবে, সবার মনে দ্বন্দ্ব তৈরি করার চেষ্টা হবে। আমরা যেন সঠিক থাকি, স্থির থাকি, সবাই একসাথে সহযোগিতা করি। তবে বাধাগ্রস্ত করার যে চেষ্টাই হোক না কেন, ফেব্রুয়ারির প্রথমার্ধে উৎসবমুখর পরিবেশে অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা। গতকাল মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় 7টি রাজনৈতিক দল ও একটি সংগঠনের সঙ্গে বৈঠকে তিনি এই কথা বলেন। বৈঠকের পর প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। প্রেস সচিব জানিয়েছেন, প্রধান উপদেষ্টা বলেছেন, অত্যন্ত আনন্দ এবং উৎসবমুখর পরিবেশে নির্বাচন হবে। যারা জীবনে কখনো ভোট দিতে পারেনি তাদের জন্য এই নির্বাচন ভালো অভিজ্ঞতা দিতে হবে। এই নির্বাচনে ভালো অভিজ্ঞতা দিতে হবে। যারা ভোট দিতে গিয়ে পূর্বে তিক্ত অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন তাদেরও ভালো অভিজ্ঞতা দিতে হবে। কেউ যেন বলতে না পারে যে আমাকে ভোট দিতে দেওয়া হয়নি। প্রফেসর ইউনূস বলেন, যারা অন্তর্বর্তীকালীন সরকারকে নির্বাচন পর্যন্ত পৌঁছে দিতে চায় না তারা যত রকম ভাবে পারবে তত রকম ভাবে বাধা দেওয়ার চেষ্টা করবে। কিছু কিছু লক্ষণ এখন দেখা যাচ্ছে, সামনে আরো আসবে, এজন্য আমাদের আরো সতর্ক হতে হবে। আমাদের চেষ্টা হবে নির্বাচন করার এবং নির্বাচন ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিত হবে। নির্বাচিত সরকারের হাতে আমরা ক্ষমতা হস্তান্তর করব। নির্বাচন আয়োজনে রাজনৈতিক দলগুলোর সহযোগিতার আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, এবারে নির্বাচন অনন্য। এটি কেবল অন্তর্বর্তী সরকারের নির্বাচন নয়, এটি দেশের সকল মানুষের, সকল রাজনৈতিক দলের নির্বাচন। এই নির্বাচনের আকাঙ্ক্ষা হলো ভবিষ্যতের বাংলাদেশ নির্মাণের। এই নির্বাচন হবে নিজেদের পায়ে দাঁড়ানোর সাহস অর্জনের, নিজের ভঙ্গিতে দেশ পরিচালনার নির্বাচন। দুর্গাপূজার সময় সতর্ক থাকার পরামর্শ দিয়ে প্রধান উপদেষ্টা বলেন, সারা দেশে শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত করা আমাদের দায়িত্ব। অনেক গন্ডগোল তৈরির চেষ্টা হবে, সবাইকে সতর্ক থাকতে হবে। এবারও উৎসব মুখর পরিবেশে দুর্গাপূজা শান্তিপূর্ণভাবে উদযাপন হবে। গতকাল প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে অংশ নেন এবি পার্টি, নাগরিক ঐক্য, গণসংহতি আন্দোলন, গণ অধিকার পরিষদ, এলডিপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জাতীয় গণফ্রন্ট এবং হেফাজতে ইসলাম বাংলাদেশের প্রতিনিধিরা। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অন্য দেশের থাবা মারার কোনো সুযোগ যেন না থাকে, সেজন্য সবার সহযোগিতা চেয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। গতকাল ৭টি রাজনৈতিক দলের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক শেষে তার বরাত দিয়ে এই কথা বলেন তার প্রেস সচিব শফিকুল আলম। মিস্টার আলম বলেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সুস্পষ্টভাবে বলেছেন 2026 সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচনে অন্য দেশে থাবা মারার কোনো সুযোগ যেন না থাকে, এই জন্য নির্বাচন আয়োজনে সবার সর্বাত্মক সহযোগিতা চেয়েছেন তিনি। এই নির্বাচন হবে নিজেদের পায়ে দাঁড়ানোর সাহস অর্জনের, নিজের ভঙ্গিতে দেশ পরিচালনার নির্বাচন। এই নির্বাচন অন্য দেশের থাবা মারার কোনো সুযোগ যেন না থাকে, এই নির্বাচন আয়োজনে সর্বাত্মক সহযোগিতা চেয়েছেন উপদেষ্টা, জানিয়েছেন তিনি। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে দেখে নিচ্ছি গতকাল বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। যুগান্তর পত্রিকার শিরোনাম, আওয়ামী লীগের পলাতক নেতারা ভোটে অযোগ্য হচ্ছেন। ইসি সূত্রে এই প্রতিবেদনে বলা হয়েছে, আদালত কাউকে ফেরারি ঘোষণা করলে তিনি নির্বাচনে প্রার্থী হওয়ার অযোগ্য হবেন, এমন বিধান যুক্ত হচ্ছে জাতীয় নির্বাচনে প্রার্থী হওয়ার যোগ্যতা অযোগ্যতায়। গণপ্রতিনিধিত্ব অধ্যাদেশ আরপিও 12 অনুচ্ছেদের 1 উপদফায় এই বিধান যুক্ত করে সংসদ নির্বাচনের প্রধান এই আইনের খসড়া মঙ্গলবার চূড়ান্ত অনুমোদন করেছে নির্বাচন কমিশন ইসি। বিগত নির্বাচনগুলোতে সাজাপ্রাপ্ত হলে সংশ্লিষ্ট ব্যক্তি নির্বাচনে অযোগ্য হতেন। খসড়া আইনে অনলাইনে মনোনয়নপত্র দাখিলের বিধানও তুলে দেওয়া হয়েছে। প্রার্থী বা তার প্রস্তাবকারী বা সমর্থনকারী সশরীরে রিটার্নিং বা সহকারী রিটার্নিং কর্মকর্তার কাছে মনোনয়নপত্র জমা দেওয়ার বাধ্যতামূলক করার সিদ্ধান্ত নিয়েছে ইসি।
এসব বিধান কার্যকর হলে আওয়ামী লীগের পলাতক নেতারা আগামী সংসদ নির্বাচনে প্রার্থী হওয়ার অযোগ্য হয়ে পড়বেন বলে মনে করছেন অনেকেই। যদিও ফেরারি আসামিকে ভোটে অযোগ্য ঘোষণার বিধান অসৎ উদ্দেশ্যে ব্যবহার হতে পারে, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রস্তাবের পরিপ্রেক্ষিতে এক চিঠিতে এমন মন্তব্য করেছিল ইসি। এখন কমিশন নিজেই ওই বিধান আইনে যুক্ত করার সিদ্ধান্ত নিল। এছাড়া ইসির চূড়ান্ত করা আরপিওতেও অন্তত ৪৫টি সংশোধনী আনার প্রস্তাব করা হয়েছে। প্রথম আলো পত্রিকার শিরোনাম, শেখ হাসিনা ও আসাদুজ্জামানের নির্দেশে জুলাই গণহত্যা। খবরে বলা হয়েছে, ২৪শে জুলাই অগাস্টে ছাত্র জনতার আন্দোলনে গণহত্যার ঘটনায় তখন পুলিশের মহাপরিদর্শক আইজিপির দায়িত্বে থাকা চৌধুরী আব্দুল্লাহ আল মামুন আদালতে জবানবন্দি দিয়েছেন, যিনি রাজসাক্ষী হয়েছেন। চৌধুরী আব্দুল্লাহ আল মামুন তার জবানবন্দিতে সুনির্দিষ্টভাবে উল্লেখ করেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমনে সরাসরি লেথাল উইপন অর্থাৎ মরণাস্ত্র ব্যবহার করার নির্দেশ দিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জবানবন্দিতে তিনি আরো বলেছেন, তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের মাধ্যমে গত বছরের ১৮ জুলাই শেখ হাসিনার ওই নির্দেশনা পেয়েছিলেন তিনি। সেদিন থেকেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমনে মরণাস্ত্র ব্যবহার শুরু হয়েছিল। শেখ হাসিনা ও আসাদুজ্জামান খানের নির্দেশে গণহত্যা সংঘটিত হয়েছে। গতকাল মঙ্গলবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে এমন জবানবন্দি দেন সাবেক আইজিপি। মানবতা বিরোধী অপরাধের বিচারে দেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠনের পর এই প্রথম কোনো আসামি অপরাধ স্বীকার করে অর্থাৎ অ্যাপ্রুভার বা রাজসাক্ষী হিসাবে জবানবন্দি দিলেন। সমকালের শিরোনাম, অধস্তন আদালতের নিয়ন্ত্রণ ফিরছে সুপ্রিম কোর্টের হাতে। এই খবর আজ সকল পত্রিকায় গুরুত্ব দিয়ে প্রকাশ করা হয়েছে। খবরে বলা হচ্ছে, অধস্তন আদালতের বিচারকদের নিয়ন্ত্রণ ও শৃঙ্খলা বিধানের ক্ষমতা সুপ্রিম কোর্টের কাছে ফিরিয়ে দিয়ে রায় দিয়েছে হাইকোর্ট। একই সঙ্গে আগামী ৩ মাসের মধ্যে বিচার বিভাগের জন্য পৃথক সচিবালয় প্রতিষ্ঠার নির্দেশ দেওয়া হয়েছে রায়ে। গতকাল মঙ্গলবার বিচারপতি আহমেদ সুহেল ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরী সমন্বয়ে গঠিত হাইকোর্ট ডিভিশনের বেঞ্চ এই রায় দেন। রায়ে সংবিধানের ১১৬ অনুচ্ছেদে সংশোধন বাতিল করে পূর্বের ১৯৭২ সালের অবস্থায় ফিরিয়ে দিয়ে এই সংক্রান্ত রুল যথাযথ ঘোষণা করেন আদালত। উল্লেখ্য, সংবিধানের ১১৬ অনুচ্ছেদ ২০১৭ সালের জুডিশিয়াল সার্ভিস শৃঙ্খলা বিধিমালায় বৈধতা চ্যালেঞ্জ করে এবং বিচার বিভাগীয় পৃথক সচিবালয় প্রতিষ্ঠার নির্দেশনা চেয়ে গত বছরের ২৫শে অগস্ট সুপ্রিম কোর্টে ৭ আইনজীবী একটি রিট করেন, যার প্রেক্ষিতে এই রায় এলো। বণিক বার্তার শিরোনাম, দ্রুত বিচার শেষ করতে গঠন হতে পারে ট্রাইব্যুনাল ৩, জানিয়েছেন আইন উপদেষ্টা। এতে বলা হয়েছে, মানবতা বিরোধী অপরাধের বিচার দ্রুত শেষ করতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ৩ গঠন করা হতে পারে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। গতকাল মঙ্গলবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ভবন ও সংলগ্ন এলাকা পরিদর্শন শেষে আসিফ নজরুল সাংবাদিকদের এই কথা জানান। তিনি বলেছেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ভবন সংলগ্ন টিনশেড ভবন খালি হয়ে গেলে আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ৩ গঠন করতে পারি।
এটি করা গেলে গুমসহ অন্যান্য আন্তর্জাতিক অপরাধের বিচার কাজ দ্রুত করা যাবে। টিনশেড ভবনে এখন দ্বিতীয় ট্রাইব্যুনালে কাজ করার কথা এ সময় উল্লেখ করেন আসিফ নজরুল, যা কয়েকদিনের মধ্যেই মূল ভবনে চলে যাবে। ৭১-এ যুদ্ধাপরাধের বিচারের জন্য ২০১০ সালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করেছিল awami league সরকার। ২০২৪ সালের ৫ই অগাস্ট সেই সরকারের পতনের পর দায়িত্ব নেয় অন্তর্বর্তী সরকার। এই ট্রাইব্যুনালে শেখ হাসিনা এবং তার সহযোগীদের বিচারের উদ্যোগ নেওয়া হয়। আজকের পত্রিকার শিরোনাম, অনিশ্চয়তার মুখে উচ্চশিক্ষা। এতে বলা হয়েছে, কোথাও প্রকৌশল শিক্ষার্থীদের দাবি দেওয়া, কোথাও ছাত্র সংসদ নির্বাচন ঘিরে বিক্ষোভ সংঘর্ষ, আবার কোথাও পাশের গ্রামের বাসিন্দাদের সঙ্গে মারামারি, সব মিলিয়ে অনিশ্চয়তার মুখে পড়েছে উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলোর স্বাভাবিক কাজকর্ম। পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে চলমান অস্থিরতা শুরু বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের শিক্ষার্থীদের আন্দোলন থেকে। তাদের আন্দোলনের মধ্যেই আলাদা ইস্যুকে কেন্দ্র করে আরও ৩ পাবলিক বিশ্ববিদ্যালয়ে যথাক্রমে চট্টগ্রাম, রাজশাহী ও বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে অস্থিরতা এবং সংঘর্ষের ঘটনা ঘটে। এরই মধ্যে দুটি বিশ্ববিদ্যালয়ে ক্লাস পরীক্ষা বন্ধ ঘোষণা করা হয়। জানতে চাইলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষক ও ইমিরেটাস অধ্যাপক সিরাজুল ইসলাম চৌধুরী বলেন, যেভাবে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলো অস্থির হচ্ছে তা শুভ লক্ষণ নয়। বিশ্ববিদ্যালয়গুলোতে এমন ঘটনা কেন ঘটছে তা খুঁজে বের করে দ্রুত সমাধান করা উচিত, না হলে দীর্ঘমেয়াদে উচ্চশিক্ষায় সংকট বাড়বে। মানবজমিন পত্রিকার শিরোনাম, দল নিষিদ্ধের পক্ষে নয় বিএনপি, বিদ্যমান ব্যবস্থায় নির্বাচন চায়। এতে বলা হয়েছে, কোন রাজনৈতিক দলকে নিষিদ্ধের পক্ষে নয় বাংলাদেশের অন্যতম বৃহত্তম রাজনৈতিক দল বিএনপি। একই সঙ্গে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিদ্যমান পদ্ধতিতেই হতে হবে বলে আবারও নিজেদের অবস্থান স্পষ্ট করেছে দলটি। বিএনপি নেতাদের ভাষ্য, দেশের মানুষ পিআর কি সেটা বোঝে না, সংবিধানেও পিআর নেই এবং বাংলাদেশের প্রেক্ষাপটে তা বাস্তবসম্মত নয়। গত সোমবার রাতে গুলশানের চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির বৈঠকে এসব সিদ্ধান্ত হয় বলে সূত্র জানিয়েছে। বৈঠকে নেতারা আওয়ামী লীগের অপকর্ম ও গণহত্যার বিচারের কথা যেমন বলেছেন, তেমনি জাতীয় পার্টির অপকর্মেরও বিচার হতে হবে বলে মনে করছেন তারা। তবে এক্ষেত্রে কোনো মব কালচার তৈরি করে একটি অস্থিতিশীল পরিবেশ সৃষ্টির পক্ষে থাকবে না বিএনপি। ভোটের ঘোষণা আসার পর বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে দাবি দেওয়া আশাকে নির্বাচন বিলম্বিত করা বা বানচালের ষড়যন্ত্র হিসাবে দেখছে বিএনপি। এদিকে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর ও জাগপার একাংশের সভাপতি খন্দকার লুৎফুর রহমানের উপর হামলার প্রেক্ষিতে দেশের বিদ্যমান পরিস্থিতিকে উদ্বেগজনক বলে মনে করছে বিএনপি। দেশ রূপান্তর পত্রিকা শিরোনাম, উৎসাহী পুলিশের খোঁজে সদর দপ্তর। প্রতিবেদনটিতে বলা হয়েছে, রাজনৈতিক দল বা অন্য কোনো সংগঠনের আহ্বানে ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে অবরোধ, বিক্ষোভ সমাবেশ হচ্ছে প্রায়শই। কোথাও পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের সংঘর্ষ হচ্ছে। এসব ঘটনায় কোনো কোনো ক্ষেত্রে উৎসাহী কিছু সদস্যের কর্মকাণ্ড দেখিয়ে পুলিশের শীর্ষ কর্মকর্তাদের মনে সন্দেহ জাগছে। এসব অতি উৎসাহী পুলিশ সদস্যদের বিষয়ে খোঁজ নিচ্ছে পুলিশ সদর দপ্তর। এ ব্যাপারে পুলিশের বিভিন্ন ইউনিট বিশেষ বার্তা পাঠানো হয়েছে বলে সূত্র জানিয়েছে। পুলিশ সূত্র বলছে, সম্প্রতি পুলিশ সদর দপ্তরে অনির্ধারিত বৈঠকে ক্ষেত্রবিশেষে পুলিশের বাড়াবাড়ি নিয়ে বিশদ আলোচনা হয়েছে। পুলিশ সদস্যদের সহনশীল থেকে পরিস্থিতি মোকাবেলার নির্দেশ দেওয়া হয়েছে। কালের কণ্ঠ পত্রিকার শিরোনাম, গণধর্ষণের হুমকির ঘটনায় উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়। এ খবর বলা হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু এবং হল সংসদ নির্বাচনে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থী SM ফরহাদের প্রার্থিতা নিয়ে চ্যালেঞ্জ করা বামপন্থী নেত্রী BM Fahmida আলমকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী গণধর্ষণের হুমকি দেওয়ার ঘটনায় ক্যাম্পাস উত্তাল। হুমকি দেওয়া ওই শিক্ষার্থী বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের এবং শহীদ সার্জেন্ট জহুরুল হক হলের আবাসিক শিক্ষার্থী আলী হোসেন বলে অভিযোগ পাওয়া গেছে। তার বিচারের দাবি করেছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নেটওয়ার্ক সহ শিক্ষকদের সাদা দল, ডাকসু ও হল সংসদ নির্বাচনে বিভিন্ন প্যানেলের প্রার্থী এবং সাধারণ শিক্ষার্থীরা। এই ঘটনায় ইতিমধ্যে দুটি কমিটি গঠন করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। ইংরেজি পত্রিকা নিউ এজের শিরোনাম, নীলফামারী ইপিজেডে আইন শৃঙ্খলা বাহিনীর সংঘর্ষে শ্রমিক নিহত। এতে বলা হয়েছে, কারখানা বন্ধ এবং ছাঁটাইয়ের জেরে Nilphamari Uttara export processing zone বা ইপিজেডে শ্রমিক ও আইন শৃঙ্খলা বাহিনীর সংঘর্ষে একজন নিহত এবং 25 জন আহত হয়েছেন। গতকাল মঙ্গলবার এই ঘটনায় নিহত মোহাম্মদ হাবিব 32, নীলফামারী সদর উপজেলার ছোট সাঙ্গলসি গ্রামের দুলাল ইসলামের ছেলে। তিনি উত্তরা ইপিজেডের ইকো ইন্টারন্যাশনালের কর্মী ছিলেন। নিহতের বড় ভাই আশিকুর রহমান বলছেন, নিহত হাবিব রাতের ডিউটি শেষে সকালে বাড়ি ফিরছিলেন, পথিমধ্যে সংঘর্ষে তিনি মারা যান। এভারগ্রিন বিডি লিমিটেড নামের একটি কারখানায় প্রায় 50 জন শ্রমিককে ছাঁটাই করা হয়েছে। এরপর থেকে উত্তেজনা বাড়তে থাকে। এর মধ্যে আবার গতকাল দুই দিন ছুটিও ঘোষণা করে কারখানা কর্তৃপক্ষ। যার প্রেক্ষিতে শ্রমিকরা নীলফামারী সৈয়দপুর সড়কে অবস্থান নিয়ে বিক্ষোভ শুরু করে। তখন যৌথ বাহিনী ঘটনাস্থলে গিয়ে শ্রমিকদের ছত্রভঙ্গ করার চেষ্টা করে। এক পর্যায়ে শ্রমিকদের সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনীর সংঘর্ষ বাধে। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। প্রধান উপদেষ্টার সঙ্গে 7টি রাজনৈতিক দলের বৈঠক। ডাকসু নির্বাচন নিয়ে রিটকারীকে গণধর্ষণের হুমকি, দুটি তদন্ত কমিটি গঠন। সুচিকিৎসার জন্য নুরুল হক নূরকে বিদেশে পাঠানোর নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কতগুলো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, সমাধানের প্রক্রিয়া শুরু হয়েছে, জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা CM Abrar. এবারের নির্বাচন হবে অনন্য উৎসব মুখর, জানিয়েছেন প্রধান উপদেষ্টা। নির্বাচনের দায়িত্ব পালনের জন্য কর্মকর্তা নিয়োগে প্যানেল প্রস্তুতের নির্দেশ।
জাতীয় পার্টিকে রক্ষা করা বিএনপির কাজ নয়, জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। পদে পদে বাধা আসবে, সবাই মনে দ্বন্দ্ব তৈরির চেষ্টা করবে, প্রধান উপদেষ্টার সতর্কতা। নির্বাচনে অন্য দেশের থাবা মারার কোনো সুযোগ যেন না থাকে, মন্তব্য প্রধান উপদেষ্টার। এবং পত্রিকা শিরোনাম, আওয়ামী লীগের পলাতক নেতারা ভোটে অযোগ্য হচ্ছেন। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ সন্ধ্যা 7:30 bbc probaho শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।